নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। আমি আজকে ঘুগনি করছি। হ্যাঁ, মটর ভিজিয়ে রেখেছিলাম রাতে, সেটা সকালে সিটি দিয়ে দেখুন এরকম সেদ্ধ করে নিয়েছি। হ্যাঁ, সেদ্ধটা কমও হবে না, মানে কমও হবে না, বেশি বেশি সেদ্ধও হবে না, আবার কম সেদ্ধও হবে না। হ্যাঁ, এইরকম হবে। দেখুন এই টিপে দিলে গুঁড়ো হয়ে যাচ্ছে। হ্যাঁ, অবশ্য সব ইয়ে সমান না। হ্যাঁ, কোনোটা বেশি সেদ্ধ হয়ে যায়, কোনোটা কম সেদ্ধ হয়, সেগুলো মটরের দোষ, সেটা আমাদের দোষ না। আমরা ভিজিয়ে রেখে সিটি দিয়ে এইরকম। এটা কিন্তু একটু শক্ত শক্ত হবে, নরম ঘুগনি হবে না। হ্যাঁ, কী দিয়ে করবো দেখুন, এই যে কস্তুরি মেথি আর পাঁচফোড়ন। হ্যাঁ, এই কসুরি মেথিটা আমি চাটু গরম করে দিয়ে রেখেছি, আর এই পাঁচফোড়ন এই তেলের মধ্যে ছেড়ে দিলাম। হুম, হ্যাঁ, আর রান্না করব কী দিয়ে দেখুন, এই যে পেঁয়াজ কুচি, আলু, টমেটো, কাঁচা লঙ্কা, লেবু, রসুন কুচি আর আদা কুচি, আর মশলা দেব জিরে আর ধনে। হ্যাঁ, আমি প্রথমে আগে দেব কাঁচা লঙ্কা আর দেব এই রসুন কুচিগুলো। হ্যাঁ, রসুন বেটে দিচ্ছি না, কিন্তু কুচি করে দিচ্ছি। হ্যাঁ, এই রসুন ভাজা হলে তারপরে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। হ্যাঁ, আচ্ছা, এটা একটু লাল লাল ভাজা হবে রসুনটা হোক। দেখুন বন্ধুরা, রসুন ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ দিয়ে দিলাম। হ্যাঁ, পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এবার টমেটো। টমেটো আর পেঁয়াজ দিয়ে এটা ভাজা ভাজা হবে। দেখছেন, টমেটো আর পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা হচ্ছে। হ্যাঁ, একটু ভেজে নেব। আসলে রসুনটা দিয়ে রসুনের তেলটা তৈরি করে নিতে হয়। হ্যাঁ, আচ্ছা, এই ভাজা হলে একটু ভাজা ভাজা হবে, তখন আমি দেখুন এই যে লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, হুম, এক চামচ করে, সব এক চামচ করে এর মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ, একটু ভাজা হলে এই পেঁয়াজের জল থাকতে থাকতেই এটা দেব।
পাঁচ ফোড়নের সাথে কালো জিরে কিন্তু একটু বেশি দেবেন, হ্যাঁ। আর এই গুঁড়োগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার ভাজা ভাজা হবে, হ্যাঁ। এই যে টমেটোর জল, জলে এটা ভাজা ভাজা হবে। আলু সেদ্ধ করে নিয়েছি, তাই আলুটা ওপর দিয়ে দিয়ে দিলাম, হ্যাঁ। এটা আস্তে আস্তে ভাজা হবে, হ্যাঁ। ধনে পাতা আর টমেটো আর লেবুর রস দিয়ে রান্না হবে, হ্যাঁ। দেখুন এবার আমি এই স্বাদের জন্য এক চামচ চিনি দিয়ে দিলাম, হ্যাঁ, যেহেতু টমেটো এবং লেবু পড়বে। এটা নেড়ে কি করবো এবার, দেখুন কষানো হয়ে গেছে, তেল কিন্তু নেই, তেল কিন্তু খুব সামান্য, হ্যাঁ। এবার আমি ঘুগনিটা দিয়ে দিলাম আর আলু সেদ্ধ করার এই জলটা দিয়ে দিলাম। এক্সকিউজ মি, দেখুন এটা টকবক করে এবার ফুটবে, হ্যাঁ। এটা টকবক করে ফুটবে, তারপরে ধনেপাতা দিয়ে নামিয়ে নেব, হ্যাঁ। দেখুন বন্ধুরা, এটা ঘুগনিটা হয়ে এসেছে, হ্যাঁ। আর এই যে লেবুটা চিপে রেখেছি, এই জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, হ্যাঁ। আর দিলাম ছোট এক চামচের আমচুর পাউডার, হ্যাঁ। আচ্ছা, এই আমচুরটা কিন্তু আমার বাড়িতে করা, আমাদের আম গাছ আছে, সেই আম শুকিয়ে রেখেছি, কৌটো করে গুঁড়ো করে রেখেছি মিক্সিতে, হ্যাঁ। আর এই দেব এক বাটি ধনে পাতা, ব্যাস ঘুগনি রেডি। দেখুন।
এবার আমি আপনাদের বাটিতে সার্ভ করে দেখাচ্ছি। সবার লাস্টে এই যে কসুরি মেথি দেখছেন, এই কসুরি মেথিটা হাতে এরকম গুঁড়ো করে নেব। হ্যাঁ, এই গুঁড়ো করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে এবার নেড়ে এই ঘুগনিটা কিন্তু এখন মনে হচ্ছে এইরকম, কিন্তু পরে জমে যাবে। হ্যাঁ, এই যে দেখছেন একটু ঝোল ঝোল, কিন্তু এটা জমে যাবে। আর যত ঠান্ডা হবে তখন আস্তে আস্তে জমে যাবে। হ্যাঁ, দেখুন কেমন সুন্দর হয়েছে। হ্যাঁ, এটা যত ঠান্ডা হবে তত মাখো মাখো হয়ে যাবে। ওকে বন্ধুরা, রাখছি। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার দেবেন। হুম, আপনারা ধৈর্য ধরে আমার এই ভিডিও দেখার জন্য অশেষ ধন্যবাদ, thank you. এভাবে আপনারা আপনারা আমার পাশে থাকবেন। হ্যাঁ, ওকে, রাখছি।